মানালি তো আরও একটু ওপরে, তো মানালিতে যেতে গেলে তো আমাদের যদি খুব বেশি স্নোফল হয় হয়তো যেতে দেবে না, রাস্তা বন্ধ করে দেবে। এটা কাসলের এবছরের প্রথম স্নোফল। দেখো এখন আমরা টেন্টে আছি। আর এই যে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে আর কোনো কিছু মানিনি, সকাল সকাল ভ্লগ ভিডিওটা শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে আমাদের কাসলে সেকেন্ড দিন, কালকে এসেছি রাতে, আজকে হচ্ছে সেকেন্ড দিন, বাজে এখন 8:30। ঘুম থেকে উঠেছি 7টা থেকে, বৃষ্টি পড়ছিল, প্রচুর বৃষ্টি পড়ছিল। তো এখন তারপর বাইরেটা বেরিয়েছি, স্নোফল হচ্ছে। তোমাদেরকে দেখাই, দেখো আমার সোয়েটার ফোয়েটার ভর্তি হয়ে যাচ্ছে। আসলে বৃষ্টির সাথে পড়ছে বলে না অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু স্নোফল হচ্ছে। আমি দেখাই আমরা কোথায় আছি। এটা হচ্ছে আমাদের ক্যাম্প, এই ক্যাম্পের মধ্যেই আমরা আছি। তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, কেউ একবার তাকাও এদিকে, দাঁড়া পিছন দিকটা দেখো, ছাতার মধ্যে কত বরফ পড়েছে। এই দেখো, এই দেখো বরফ পড়েছে ছাতার মধ্যে, বোঝা যাচ্ছে। এইখানটা অসাধারণ লাগছে, একটা পাহাড়ের ওপরে না মেঘ এসে দাঁড়িয়ে আছে। এখানে তো 7টা 7:30টার পর এখানে আলো দেখা দিল, এতক্ষণ পুরো অন্ধকার। 7:30 6টার সময় উঠে দেখি পুরো অন্ধকার। এই দেখো এখানে একটা বড় মেঘ দাঁড়িয়ে আছে, মানে অসম্ভব সুন্দর জায়গা, যতটাই বলি কম বলা হবে। এইগুলো হচ্ছে সব ক্যাম্প। এই দেখো এখানে আবার ছোট্ট টেন্ট, এটা হচ্ছে ক্যাম্প। স্নোফলটা বাড়ছে আস্তে আস্তে। এই যে কালো জায়গাটার উপর খেয়াল করো বরফ পড়ছে, কালো জায়গাটাই খেয়াল করলে বুঝতে পারবে বরফ পড়ছে। ওখানে হাঁটতে গেছে, কি দারুণ লাগছে। আর এটা হচ্ছে আমাদের ক্যাম্প। এটা আমরা ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি বরফ দেখতে, রেডি ফেডি কিছুই হয়নি। আমাদের বেরোনোর কথা হচ্ছে 9টার সময় ছিল, বাট 9টায় বেরোতে পারবো না, তো দেখা হয়ে যাচ্ছে কিছু না কিছু একটা। তো এটাকে আগে এনজয় করবো, তারপর রেডি হয়ে বেরোবো। কেমন লাগছে বলো? কম বলা হচ্ছে মনে হচ্ছে। আর সত্যি মানে বরফ পাওয়াটা না একদম লাকের ব্যাপার, বরফ দেখাটা। আর আমরা তো আসার আগে ভীষণ ঘাবড়ে গিয়েছিলাম যে সবাই বলছে মানালিতে বরফ নেই, বরফ নেই, তো তখন ভাবছি কি করতে ঘুরতে যাচ্ছি, বরফ দেখার জন্যই ঘুরতে আসা, তো এরকম ভাবছিলাম। এখানে এসে যে স্নোফল দেখতে পাবো আবার মানে বাড়ির সাথেই, মানে যেখানে আছি সেখানেই, এটা কখনো ভাবিনি। অসম্ভব সুন্দর লাগছে। এর আগে আমি সিমলা এসেছিলাম, কাজায় ছিলাম, তো কাজাতে সেম মানে পেয়েছিলাম, তবে কাজাতে আর একটু বেশি ছিল বরফটা। এখানে বৃষ্টির সাথে পড়ছে বলে না সাথে সাথে মানে জল হয়ে যাচ্ছে। ওই যে দেখো আমাদের ড্রাইভার দাদা আর তোমাদের দাদা ভাই কথা বলছে। আমাদের এখান থেকে বেরোনোর কথা ছিল 9টার সময়, সম্ভবত পারবো না 9টার সময় বেরোতে। স্নোফলটা এখানে দেখতেই ভালো লাগছে, এখনও রেডি ফেডি কিছুই হয়নি, জাস্ট ঘুম থেকে সবে উঠেছি। ঘুম থেকে বলতে ঘরের মধ্যেই ছিলাম।
এখন আমরা আছি কাসলে, আর আমাদের ট্যুর প্যাকেজটা এরকমভাবেই নেওয়া হয়েছে যে থাকা আর ঘোরা ওনারাই দেবেন। তো একবারে একটা অ্যামাউন্ট নিয়ে নিয়েছে। আর মানে খাওয়ারও ব্যবস্থা ছিল, আমরা খাবারটা নিইনি, কারণ কি আমরা ইচ্ছা মতন খাবার খাবো এরকমটা ভেবে খাওয়ার ব্যাপারটা নেওয়া হয়নি। আর থাকা আর ঘোরাটা এনাদের দায়িত্বে। তো আমাদেরকে এই রুমটা, আমাদের প্রথমে বলেছিল হোটেল নেওয়ার কথা, তো আমরা বললাম যে হোটেল তো আমরা থাকি সবসময়, কোনোদিন ক্যাম্পে থাকিনি, তো এবারে ক্যাম্পে থাকবো, তো সেই জন্য আমাদের জন্য ক্যাম্প দিয়েছে। দেখো স্নোফলটা আস্তে আস্তে কিন্তু বাড়ছে, অনেকটা অনেকটা বাড়ছে, পরিষ্কার কিন্তু এবার বোঝা যাচ্ছে।
বাড়ছে, হ্যাঁ, পরিষ্কার পুরো বোঝা যাচ্ছে।
আর আমাদের খাওয়ার ব্যবস্থাটা আমরা নিইনি, শুধু থাকার ঘোরাটা। আমাদের দুজনের 20,000 টাকা নিয়েছে ঘোরার জন্য, ঘোরা আর থাকা। আর এই যে দেখো এই টেন্টের মধ্যে আমরা ছিলাম, মানে একটা অসাধারণ অভিজ্ঞতা। তোমাদেরকে আগের ভিডিওতে যদিও শেয়ার করেছি কীরকম কি টেন্ট হাউসটা, মানে ভিতরে ক্যাম্পটা কীরকম দেখিয়েছি, কি অসাধারণ লাগছে। জাস্ট এই দিকটা একবার তাকাও,
পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে, পড়ছে।
পরিষ্কার বোঝা যাচ্ছে। এই দেখো মনে সত্যি এটা মানে ভীষণ ভালো লাগা। মানে স্নোফলটা আসলে কি বলতো, এটা কিন্তু একটা লাকের ব্যাপার থাকে, সব সময় সবাই পায় না, এটা একটা ব্যাপার থাকে।
এইখানটা এসে, এইখানটা এসে, ওই দেখো, ওইখানটা দেখো,
কোথায়? আরে বাবা, এখানে বরফটা দেখা যাচ্ছে গো, এই যে সাদা বরফটা দেখা যাচ্ছে। আমরা কাজাতেও ছিলাম এইরকমই, মানে সামনে থেকে এই পাহাড়ের ওপর বরফ দেখা যাচ্ছিল। ও মা, কি দারুণ লাগছে। আর এই যে দেখো, এইখানে কালকে রাতে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। এখানটা একটা ছোট্ট টেন্ট মতো রয়েছে, মানে ছাউনি মতন, খাওয়া দাওয়ার ব্যবস্থা ওখানে ছিল, বুফে সিস্টেম ছিল, যে যা খাবে খাবার তুলে নেবে, নিজে নিজে সার্ভ করে নিতে হবে। আর এখানটা কালকে বনফায়ার হচ্ছিল এই জায়গাটাতে, কালকে আর আসতে পারিনি। অসম্ভব সুন্দর, মানে যতটাই বলি না কেন কম বলা হবে। আর একটা ব্যাপার কি বলতো, যতটা আমরা সামনে থেকে রিয়েলাইজ করছি দেখছি, ভিডিওতে সেই পরিমাণ দেখাতে পারছি না। অসম্ভব সুন্দর, দেখো এবারে পরিষ্কার বোঝা যাচ্ছে। চলো আবার পরে দেখা করছি। আমরা ক্যাম্পে এখন এসে গেছি, বাট প্রচন্ড স্নোফল হচ্ছে। আগের থেকে পরিমাণটা কতটা বেড়েছে বুঝতে পারছো? এই যে বুঝতে পারছো কতটা বেড়েছে আগের তুলনায়? ভীষণ জোরে কিন্তু এখন স্নোফল হচ্ছে। এই যে অনেকটা কিন্তু আগের তুলনায় বেড়েছে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই ছাদ, এই ছাতাটা দেখো, ছাতাটা একদম বরফ হয়ে গেছে। সুন্দর, মানে উফ, অসাধারণ অসাধারণ, জাস্ট কিছু বলার নেই। ওপর দিকটা দেখো কিভাবে আসছে
ওই গাছটার ওখানটা দেখো।
গাছের ওখানটা। হ্যাঁ, দেখেছো?
মাটির ওখানটা দেখো।
এই হ্যাঁ, এবার আস্তে আস্তে বরফ হয়ে যাচ্ছে না,
আর গলছে না।
আর গলছে না, এতটাই ফাস্ট ফাস্ট পড়ছে আর গলছে না। এই দেখো, এই দেখো, এগুলো সব বরফ, আর গলছে না বরফটা। ও মাই গড, দেখো কতটা বেড়েছে, দেখো জাস্ট একবার এখানটা। এই দেখো আমার সারা সোয়েটার পুরো ভিজে গেছে, দেখছো? দেখো দেখো কত কি সুন্দর লাগছে। সারা রাত বৃষ্টি হয়েছে আর এই সকাল থেকে স্নোফল। এটা রাতে হলে বুঝতাম না, এতটা দেখতেও পেতাম না। চলো আবার এবার আমাদেরকে রেডি হতে হবে, কারণ কি বলছি কি যে মানালি তো আরও একটু ওপরে, তো মানালিতে যেতে গেলে তো আমাদের যদি খুব বেশি স্নোফল হয় হয়তো যেতে দেবে না, রাস্তা বন্ধ করে দেবে। তো যার জন্য আমরা এবার বেরিয়ে যাব। ছাতাটা দেখি, ছাতাটা পুরো বরফ হয়ে গেছে, আর কিছু দেখাই নেই, পুরোটা বরফ হয়ে গেছে, পুরোটা বরফ হয়ে গেছে। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও, আমি তো ক্যামেরা বন্ধই করতে পারছি না, আমার এতটাই ভালো লাগছে। দেখো কিভাবে বরফগুলো ছুটে ছুটে আসছে, এই দেখো। এখন না বরফটা আর গলছে না, কি বড় বড় পড়ছে, এটা একটা ড্রপ, এটা একটা ড্রপ, অনেক আগের থেকে অনেকটা বেড়েছে। এই যে দেখেছো বড় বড় পড়ছে, বেড়েছে বলতে কি বরফের পরিমাণটা বেশি বেশি।
পুরো ইটগুলো দেখো।
ইটগুলো আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে, মাটিতে পড়ে না জল হয়ে যাচ্ছে, কিন্তু এই জায়গাগুলোয় পড়ে থেকে যাচ্ছে, ওখানটা একদম সাদা হয়েই গেছে। এই বছর মানালিতে এর আগে একদিন স্নোফল হয়েছে, তো সেই বরফটা ডিসেম্বর বা ডিসেম্বরের শেষের দিক বা জানুয়ারির প্রথম দিকে প্রায় বলতে পারো একদম প্রায় শেষই হয়ে গিয়েছিল। আজকে ছিল 23শে জানুয়ারি 2026। তো সকাল থেকেই স্নোফল শুরু হয়েছে। মানে আমরা ছিলাম কাসলে, কাসলে যেমন শুরু হয়েছে সেরকমভাবে সিমলাতেও প্রচুর পরিমাণে স্নোফল হয়েছে। আমরা প্রথম দিকে এতটা বুঝতে পারিনি, প্রথম দিকে বেশ আনন্দই করছিলাম যে ভালো বেশ স্নোফল হচ্ছে, ভালো লাগছে আর লাগছে, কিন্তু ওইদিকে মানালির যা অবস্থা হচ্ছিল সেই সিচুয়েশানটা মানে এই সময় পর্যন্ত কল্পনাও করতে পারিনি। আমাদের প্ল্যান ছিল কাসলে সকালবেলা Kasol মণিকরণ আশ্রমে যাব, ওখান থেকে গুরুদুয়ার আছে ওটা দর্শন করে তারপর এখান থেকে মানালি যাব। তো এটা আমাদের প্ল্যান ছিল, কিন্তু তোমরা টিভিতে বা খবরে দেখেছো নিশ্চয়ই সিচুয়েশানটা কতটা খারাপ হয়ে গিয়েছিল। আর তোমাদের বলে রাখি, এই কাসলে কিন্তু সবসময় বরফ পাওয়া যায় এরকমটা কিন্তু নয়, যেহেতু এটা প্রথম দিন স্নোফল হচ্ছে সেই জন্য কিন্তু এখানে বরফটা পাওয়া গেছে। সব সময় সারা বছর যে এখানে বরফ থাকে এরকমটা কিন্তু নয়।
হয়েছে? দাঁড়াও, তোমার একটা স্টিল চলে এসো।
দেখো আমি অনেকক্ষণ থেকে বরফের মধ্যে আছি, অনেকক্ষণ থেকে বরফের মধ্যে আছি। এবার আমার হাতের অবস্থা দেখো, পুরো লাল হয়ে গেছে হাতটা।
গ্লাস পর, গ্লাস পর, গ্লাস পর।
দেখো দেখো বরফগুলো এখনো পর্যন্ত। এবার কি ভয় পাচ্ছে নাকি? খুব বরফ দেখতে আসবো, বরফ দেখতে আসবো। দেখো আস্তে আস্তে সাদা হয়ে গেল। ও মাই গড, আমি এটা কখনোই ভাবিনি যে এখানে বরফ জমবে। প্রথম থেকে বলছিলাম তোমাদের দাদাভাইকে যে এখানে বরফটা দাঁড়াবে না, মানে গলে যাবে, সাথে সাথে পড়বে, সাথে সাথে গলে যাবে। আর গলছে না, আর গলছে না। টেম্পারেচারটা একবার দেখি কত। পুরো মাঠ সাদা হয়ে গেছে। অসাধারণ ভিউ, আমি এটা কখনো ভুলবো না। এর আগে কাজা গিয়েছিলাম, কাজাতে স্নোফলটা দেখিনি সেভাবে, দেখেছিলাম পরে। 1 ডিগ্রি, 1 ডিগ্রি। ওহো, কোথায় এলাম।
তুমি হাতে গ্লাস পরো, আসো।
গ্লাভস পরছি, পরছি, গ্লাভস পরছি। সবাই চেঁচাচ্ছে, এটার জন্যই তো আসা, তাই না?
আরে এখানে হয়নি তো, ওই প্রথমবার হচ্ছে।
হয় না, হ্যাঁ,
হয় না, না হয়নি বছর, এই প্রথম।
এটা কাসলের এবছরের প্রথম স্নোফল, এই জন্যই মানুষের মনে এত আনন্দ। আস্তে আস্তে দেখো কি অবস্থা, চারিদিক সাদা হয়ে গেছে। টেন্টের মাথাগুলো দেখো পুরো সাদা। এখানে একটা মেঘ ছিল, সেই মেঘটা এখন দেখা যাচ্ছে না, মানে পাহাড় ছিল, পাহাড়টা দেখা যাচ্ছে না। আর সমস্ত টেন্টের ভিতরে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, জাস্ট অসাধারণ। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আরো ভালো লাগবে। আমরা এখন রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে প্রায় 9:30 মতন। এখনও স্নোফল কমেনি, ভাবলাম হয়তো স্নোফল কমে যাবে, এখনও কিন্তু কমেনি। এখনও আমরা টেন্টেই রয়েছি। সবাই এখন বেরিয়েছে, বেরিয়ে এনজয় করছে এই জায়গাটাকে। পুরো সাদা চারিদিক দেখছো, পুরো সাদা। এই আধ ঘন্টা আগে, 1 ঘন্টা আগে এখানেই ছিলাম, এখানেই ছিলাম, পুরো সাদা মাঠ ছিল। প্রথম থেকেই তো দেখাচ্ছি, পুরো সাদা মাঠ ছিল। আর এখন দেখো পুরো সাদা হয়ে গেছে চারদিকটা। আর টেন্টের মাথাগুলো পুরো সাদা, দেখো পুরো সাদা হয়ে গেছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই। এই যে দেখো চারিদিক সাদা সাদা। এখনো যে স্নোফল হবে এটা ভাবিনি, ভাবলাম বেরোনোর সময় হয়তো কমে যাবে। ওমা দেখি এখনো হচ্ছে, পুরো সাদা হয়ে গেছে চারিদিক। দেখেছো এই গাছগুলো দেখো। আসলে এই সব জায়গাগুলো বরফ পড়লেই সিজন হয়ে যায়, আর বরফ না পড়লেই এই সব জায়গাগুলোর কোনো গুরুত্বই থাকে না। যদিও আমার কথাটা বলা উচিত না, তবে এই যে ক্যাম্প হাউসগুলো আছে না, এই ক্যাম্পগুলোর সারা বছর প্রায় ট্যারিফ থাকে 1500 থেকে 2000 মতন। কিন্তু এই যে স্নোফলটা হয়ে গেল, মানে রাতারাতি বলতে পারো কয়েক ঘন্টার মধ্যে এই ক্যাম্পগুলোর ট্যারিফ প্রায় 5000 মতন হয়ে গেল। আসলে এই সমস্ত জায়গাগুলো পুরোটাই স্নোফলের উপর নির্ভর করে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি হোটেল থেকে, Kasol থেকে চলে যাচ্ছি। যেতে ইচ্ছা করছে না চারিদিকে এরকম বরফ দেখে।
স্নোফল হচ্ছে, চারিদিক সাদা বরফে ঢেকে গেছে, কিন্তু ওই যে টাইম, যেতেই হবে। এই যে দেখো আমাদের গাড়িতে লাগেজ লোড হয়ে গেছে, গাড়ি পুরো বরফে ঢাকা।
आप एक काम कीजिए ना, गाड़ी लेके नीचे उतरिए, हम इधर से पैदल चल जाते हैं, थोड़ा गाड़ी हल्का हो जाएगा। चलो जाए, गाड़ी में बैठ जाते हैं। चलो चलो।
তো দেখো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর পরে সারাদিন কি করছি সেটা দেখাবো তোমাদেরকে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।